আসলে যে আমার ভাই তো ইমরান ইমরান ভাইয়ের কাছে থাকতো, জানি না হঠাৎ করে কি লাগে আয়া পড়ছে। আর হয়তো জ্ঞান বুদ্ধি কম না, কি মনে বুদ্ধি দিছে যে ছোট
তুমি বড় না ছোট?
ছোট ছোট মানে
ভাই। তবে আমি ভাই না
দুজনের মধ্যে বুদ্ধি কার বেশি?
না বুদ্ধি হতা।
বিষয়টা হচ্ছে মানে আমি মাদ্রাসায় পড়ি তো উস্তাদ কি জিনিস এই বিষয়টা আমি একটু ধারণা আছে।
হ্যাঁ উস্তাদ
তবে আমিও চাই যে ভাই যাতে ইমরান ভাইয়ের সাথে সর্ব অবস্থায় উস্তাদ যেমন উস্তাদ মানে উস্তাদ রে উস্তাদ মানে চলার লাগে, উস্তাদ হাজারো যদি অনেক কিছু বলে তারপরে উস্তাদ তো উস্তাদ, উস্তাদ হচ্ছে মা বাবা।
আপনারা মিলেমিশে কাজ করুন, এই কথা আমরা শুনি যে ভালো চলছে, আমরাও খুশি আছি।
ওকে ঠিক আছে, চলো আমরা ব্যাক।
তিন মিনিট হলে।
ব্যাগটা কই আম্মা?
এই
আম্মা হ্যাঁ আরেকটা কথা আমি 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 আরেকটু কথা কই, এই ফ্যানটা একটু বন্ধ করে দাও।
এই জুনায়েদ ভাই, আমার
আরেকটা কথা কই, আমি যে সময় ইমরান ভাইয়ের কাছ থেকে আয়া পড়ি অনেক মানুষে কমেন্ট করছে আমারে যে তুমি ইমরানের কাছে আবার চলে যাও, ইমরানের কাছে আবার চলে যাও। আসলে আমি সবচেয়ে কথা শুনছি প্রবাসী ভাইরা, কারণ প্রবাসী ভাইরা আমার জন্য এতটা পাগল মানে বলার মতো না। সবাই আমার ইনবক্সে আয়া খাইন্দে খাইন্দে বলছে জুনাই তোমার সাকসেসের মানে দিকে এগিয়ে যাইতেছো, তো তুমি আবার ইমরানের কাছে যাও, কারণ উস্তাদ একটা কথা কইলে তোমার এটা মাইনে নিতে হয়। এগুলা কথা আমি প্রবাসী ভাইরা শুনছি। আজকে প্রবাসী ভাইরাই আমার আরেকটা রাস্তা দেয়া দিছে, তো আবারও আমি ব্যাক করতেছি ইমরান ভাইয়ের কাছে। আপনাদের ভালোবাসা চাই। আর আমাদের ভিতরে সিরিয়াসলি ঝামেলা হয়েছে, এই জন্যই আমি ইমরান ভাইয়ের কাছ থেকে চলে আইছি। আর সবচেয়ে কথা শুনছি আমি এই প্রবাসী ভাইরার, এই জন্যই আবারও আমি ইমরান ভাইয়ের কাছে যাইতেছি। আবার বলতেছি সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ইমরান ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই
হ্যাঁ
আমি তো পড়াই, আর একটা জিনিস বুঝো, উস্তাদ এমন একটা জিনিস, আমি যে পড়াই আজকে মাদ্রাসা থেকে আইছি না, প্রত্যেকটা ছাত্রের জন্য আমার অনেক মায়া লাগতেছে, আমার মন চাইতেছে যে আবার তাদের পাশে যাই, তাদেরকে নিয়ে একসাথে আমি আবার ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা জানেন মুসলিম টিভিতে আমার ভাই ছিল, ওই শিক্ষক হিসাবে ছিল, এখন আয়া পড়ছে রমজান মাস। তো ইমরান ভাই আমার বাড়িতে চলে আইছে। আসলে আমি সবসময় এই উস্তাদদের সম্মান করছি, এখনো করতেছি। আর আমরা আমরা যদি কারোর সাথে রাগ গুসা করি তাইলে ইসলামে একটাই যে তার সাথে তাড়াতাড়ি মিললে ফরন বালা। তো আমি এই উসিলে আমি আমার যেহেতু আমার ভাই কই ওই আমার অনেক কিছু হাদিস বুঝাইছে, যদি কারোর সাথে রাগ থাকে তাহলে তিন দিনের বেশি যদি যা তাহলে এটা গুনাহ হয় কবিরা। তো আমি এই জন্যই তাড়াতাড়ি ইমরান ভাইয়ের সাথে মিলে পড়ছি। আর সবচেয়ে মিলার উদ্দেশ্য হচ্ছে যায় প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা আমার ইনবক্সে আয়া অনেক মানুষ আমার জন্য আমি আমার এতটা ভালোবাসছে, একটু দূর থেকে ধরেন মানুষ আছে তো অনেক, তো আমার জন্য এতটা ভালোবাসছে আমার ইনবক্সে আয়া একটা প্রবাসী কাইন্দা দিছে, মানে এক কথায় আমার ভালোটা সা প্রবাসী ভাইরা সব সময় আমার এতটা ভালোবাসা দিছে প্রবাসী ভাইরা, মানে বলার মতো না। তারা আমারে বারে বারে এই মানে মিনিটে মিনিটে ফোন দিতেছে যে ভাই আপনারা মিল্লা যান, ভাই আপনারা মিল্লা যান। আমি সবচেয়ে হ্যাঁ সবচেয়ে আমার ভালো লাগছে প্রবাসী ভাইরা আমার যে এইগুলা উৎসাহটা দিছে।
আচ্ছা এখন যাই করবা ভালো মতো বুঝছো শূন্য করে।
তো এই জন্য ইমরান ভাই দেখার জন্য দেখেন গাইজ আমার বাড়িতে অনেক মানুষ চলে আইছে, তো বেশি দেরি করতাম না, এখন যাবো গা। চলেন ভাই।